হ্যাঁ, আমরা এখন ব্যাগে যাচ্ছি না, এখন এখানে রাস্তায় কি আছে?
হ্যাঁ।
পিছনে ডান দিকে বাঁক আছে, ডান দিকে বাঁক।
হুম হুম।
তাহলে আমরা আস্তে আস্তে ডানে স্টিয়ারিং ঘুরাবো।
হ্যাঁ।
হ্যাঁ, অল্প অল্প, বেশি না, একটু একটু যাবো আর ঘুরাবো। মানে বামের লুকিং গ্লাস দেখবো, ডানের লুকিং গ্লাস দেখবো, জানি কোনো দিকেই না বাজে, কেমন?
আচ্ছা,
তা ডানে ঘুরান আরো, হুম, ঘুরাই দেন, ফুল ঘুরাই দেন। হ্যাঁ, এখন ডানে এবং বামে দোনোটাই লুকিং গ্লাস আমাদের কি করতে হবে, দেখতে হবে। ব্রেক। এখন দেখেন এই যে বামে পিছনে কতটুকু জায়গা আছে, বামে কিন্তু একদম কম জায়গা, জায়গা নাই।
একদম কম জায়গা তাহলে, এখন ডান দিকে অনেক জায়গা আছে।
আর ডানে রাইট, ওই যে ডান দিকে অনেক স্পেস দেখা যাচ্ছে, কেমন?
হ্যাঁ, তাহলে আমি ডান দিকে হচ্ছে আস্তে আস্তে ঘুরাবো।
এই স্পেসটা হ্যাঁ ঘুরাবো, রাইট।
না ভাই, ভিডিও করেন না। ঠিক আছে ভাই।
এই যে ভুল হচ্ছে কিন্তু এখানে কি ভুল হচ্ছে সেটা একটু দেখেন।
আচ্ছা, আমি আরো সামনে যাব।
হুম, রাইট। সামনে একদম আপনার যতটুক জায়গা লাগবে ওই জায়গাটা কি করবেন, নিয়ে নেবেন, বাস।
নিয়ে নিব।
তারপরে দেখা যাক কি হয়। এখন আমরা ঘুরে ওদিকে যাব, তাই না?
হ্যাঁ, এখন এই
ওদিকে তো যেতে পারবো না ব্যাগে গেলে। আচ্ছা যান, ডানে কাটতেছেন তাই না?
বামে কাট, ডানে কাটতেছি।
হুম, ঘুরতেছে না গাড়ি?
হ্যাঁ, কিন্তু আমি তো সোজা যাচ্ছি।
হ্যাঁ, তাইলে এখন কি করতে হবে? আপনার টার্ন করছেন রাইট টার্ন, কিন্তু আপনি যদি আবার you turn করতে হয় তো আপনি এখন ব্যাগে আসতে হবে লেফট টার্ন করে, ফুল লেফট টার্ন করে আগে আবার জায়গায় চলে যান। হুম হুম
এই থামো।
হুম, ওকে।
এখন হচ্ছে এইদিকে নিয়ে যাবো, এইদিকে নিয়ে
হুম, ব্রেকে থাকেন, ওই একটা গাড়ি আসছে, গাড়িটা যাক। আরো কি ঘুরতেছে? হুম, রাইট, গুড। পিছনে একটা গাড়ি চলে আসছিল না?
ও
হ্যাঁ, আবার কি করতে হবে? স্পেস কম আমাদের, আবার
আবার হচ্ছে ড্রাইভিং নিয়ে একটু সামনে যেতে হবে।
যাওয়ার আগে কি করতে হবে?
যাওয়ার আগে এইদিকে নিতে হবে।
রাইট, রাইট টার্ন করতে হবে ফুল। হুম হুম হুম, দেখতে হবে গাড়িতে লাগে কিনা।
লাগবে,
আরো যান। হুম
লেগে যাবে না।
হুম, এক্সেলারেটর দিয়ে আবার ব্রেক। হুম, বাস, আবার।
এখন হচ্ছে আবার রিভার্সে।
হুম, দ্রুত ঘুরাইতে হবে।
এখন হচ্ছে ওই যে এটা গিয়ার।
স্টিয়ারিং ঘুরান আগে, আপনি ঘুরে পজিশন নিয়ে থাকেন, ওরা চলে যাক। হ্যাঁ, কেমন? ওকে ওকে ফাইন। এখন কিন্তু যে স্পেস আছে এই স্পেসে আপনি চলে যেতে পারবেন, কেমন?
হ্যাঁ। হুম, এখন হচ্ছে আমি ড্রাইভিং এ যাব।
হুম হুম।
হুম হুম ফুল ফুল টার্ন করতে হবে।
সরি, ড্রাইভিং যাব।